একজন নারী শিক্ষার্থীকে নিয়ে ফেসবুকে রুচিপূর্ণ মন্তব্যকারী শিক্ষার্থীদের সাথে ছাত্র শিবিরের সংশ্লিষ্ট মিথ্যা তথ্য অপপ্রচারের নিন্দা ও হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসলামী ছাত্র শিবির। একজন নারী শিক্ষার্থীকে নিয়ে ফেসবুকে কুরুচিপূর্ণ মন্তব্যকারী শিক্ষার্থীর সাথে ছাত্র শিবিরের সংশ্লিষ্ট মিথ্যা তথ্য অপপ্রচারের তীব্র নিন্দা হুঁশিয়ারি করেছে ইসলামী ছাত্র শিবির। আজ মঙ্গলবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল Islam এবং সেক্রেটারি জেনারেল নুরুল Islam সাদ্দাম এক যৌথ বিবৃতিতে প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃত্ববৃন্দ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্প্রতি যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশ্নে নিজেদের কলঙ্ক রাখতে ছাত্রদল এখন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে জড়িয়ে নোংরামি করেছে। নেতৃত্ববৃন্দ আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের নেতারা বিভিন্ন সময় নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং, স্লাট শেমিং, ধর্ষণ ও শ্লীলতাহানির মতো জঘন্য অপরাধে জড়িত। নারী শিক্ষার্থীদের মান সম্মান ধ্বংস করার নোংরা রাজনীতিতে ছাত্রদল ফ্যাসিস্ট ছাত্রলীগের মতোই মুদ্রার এপিঠ ওপিঠ। তাদের হাতে 2002 সালে বুয়েটের মেধাবী নারী শিক্ষার্থীকে সাবিকুন নাহার সনির রক্ত লেগে আছে। ছাত্রদলের হাতেই ঢাবি শামসুন্নাহার হলের 2002 সালে শত শত নারী শিক্ষার্থী নিজের ধর্ষণের শিকার হয়। অথচ আজ তারা উল্টো ছাত্র শিবিরকে অভিযুক্ত করেছে, যা ধৃষ্ট ও মিথ্যাচারের সীমা অতিক্রম করে। আমরা স্পষ্ট করে জানাচ্ছি, অভিযুক্ত ব্যক্তি কোনোভাবে ছাত্র শিবিরের সাথে সংযুক্ত নয়, বরং তার অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দিয়েছে, যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে শাস্তির আওতায় আনে। অপরাধীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে ছাত্র শিবিরের পক্ষ থেকে। নেতৃবৃন্দ বলেন, ছাত্র শিবির নারী শিক্ষার্থীদের নিরাপত্তার সম্মানের প্রশ্ন কখনোই আপোষ করে না, কিন্তু নারী নির্যাতনের মতো সংবেদনশীল বিষয়কে ব্যবহার করে সস্তা রাজনৈতিক ফায়দা লুটতে ছাত্রদল আসছে আজ সবাই চিনতে পেরেছে। আমরা ছাত্রদলকে হুঁশিয়ার করে বলতে চাই, ছাত্র শিবির জড়িয়ে মিথ্যা প্রচারণা থেকে বিরত থাকুন। কোনো কিছু হলেই শিবিরকে দায় দিয়ে দাও, এর মতো জঘন্য দেউলিয়াপনা রাজনীতি বন্ধ করুন। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় ওপেন ইনফরমেশনের এই যুগে শিক্ষার্থীরা প্রমাণ করে দেবে নারী নির্যাতনের মতো সংবেদনশীল ইস্যুতে অপপ্রচারের জবাব কীভাবে দিতে হয়।